সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ নেক্সট এফএফ টোকেন আপডেটে আমাদেরকে হিপ হপ বান্ডেল দেওয়া হয়েছে। লাইক সিরিয়াসলি এটা ভাই কেমনে সম্ভব? তো এখান থেকে কি এটা নেওয়া যাবে ভাই? আমি তোমাদেরকে ক্লেম করে দেখাই। তো পার্সোনালি ভাই এটা নেওয়া যাচ্ছে, তোমরা যারা এইভাবে নিতে চাও তারা কিভাবে নিতে পারবে এবং নেক্সট এফএফ টোকেনে আমাদের কোন কোন জিনিসই বা আসবে এক্সট্রা হবে সেগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে প্রপারলি ভাবে জানিয়ে দিতে চলেছি। তার পাশাপাশি নতুন আমাদের ডিসকাউন্ট ইভেন্ট আপকামিং সাথে আসবে, সেই নতুন ডিসকাউন্ট ইভেন্টটাও কনফার্ম হয়ে গেছে, সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তার পাশাপাশি খুশির সংবাদ একটা আছে, যেটা হলো ব্যান্ড আমাদের নতুন আবারও একটা নোটিশ দেওয়া হয়েছে, সেটাও তোমাদেরকে আজকে ভিডিওতে প্রপারলি ভাবে দেখাই দিতে চলেছি। তার পাশাপাশি খুঁটিনাটি অনেকগুলো আপডেট তো থাকবেই, আর এতগুলো আপডেট যেহেতু জানার সঙ্গে সঙ্গে তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে আসলাম, যার কারণে আশা করি তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দিবে। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমরা রাখতেছি ওয়ান পয়েন্ট নাইন কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক কিন্তু ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে যতগুলো খুশির সংবাদ আছে বা যতগুলো আপডেট আছে সবগুলোই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা ভাই আমি রিকোয়েস্ট করবো, আর রিকোয়েস্ট হলো তোমরা অবশ্যই অবশ্যই আজকে ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করে দিতে ভুলবা না, কারণ অনেকগুলো ইনফরমেশন এক জায়গায় করে কিন্তু ভিডিওটা বানাইতে হচ্ছে, যার কারণে কিন্তু অনেকটাই কষ্ট করতে হয়েছে। আর এই কষ্টের বিনিময়ে তোমরা প্রত্যেকে একটা করে শেয়ার করে দিও আর কি, তাহলে ভিডিওটা বানা আমাদের সার্থক হবে। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে সবগুলাই বলে দেই। শুরুতেই তোমাদেরকে বলে দিই আমাদের ব্যান্ডের নোটিশের ব্যাপারটা। তো পার্সোনালি গাইস আমাদের গেমের ভিতরে কিন্তু এই দুই সপ্তাহের ভিতরে কিন্তু দুই লাখ চৌত্রিশ হাজার চারশো বত্রিশটা আইডি ব্যান করে দেওয়া হয়েছে। আর এই আইডিগুলো কিন্তু ভাই এমনি এমনি ব্যান করে দেওয়া হয়নি, এগুলো হ্যাক ইউজ করছিল। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ নো র্যাঙ্ক মাইনাস যে হ্যাকটা আছে সেটা কিন্তু ব্যবহার করছে সবচেয়ে বেশি পঁয়ত্রিশ পয়েন্ট চার পার্সেন্ট। তার পাশাপাশি এখানে গোল্ড হ্যাক, তার পাশাপাশি এখানে অন্য অন্য হ্যাকও কিন্তু আছে, যেগুলো কিনা অনেকেই হ্যাক করার কারণে কিন্তু পার্সেন্টেজ অনুযায়ী মোটে কিন্তু দুই লাখ চৌত্রিশ হাজার আইডি ব্যান করে দিচ্ছে, যেটা অফিসিয়ালি ভাবে কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছে গেরিনা, যেটা জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এই আইডিগুলো ব্যান করার কারণে কিন্তু আমাদের অনেকটাই এখন স্বস্তির নিঃশ্বাস আমরা ফেলে গেম খেলতে পাবো, যেটা অনেকটাই ভালো একটা খবর, যার কারণে এটা জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। আর থামো থামো, তোমাদেরকে এটাও বলে রাখা ভালো, হ্যাক যারা যারা করে তাদের কিন্তু ডিভাইস ব্যান করে দেওয়া হয়েছে, বলতে গেলে সেই ডিভাইস দিয়ে আর ফ্রি ফায়ার কখনোই খেলতে পাবে না, তাদের আইপি অ্যাড্রেস ট্যাগ করে কিন্তু তাদের ওই ডিভাইস কিন্তু ব্যান করে দেওয়া হয়েছে, যার কারণে তোমাদেরকে বলবো তোমরা অবশ্য অবশ্যই এই হ্যাকগুলা থেকে কিন্তু বিরতই থাকিও। তো যাই হোক, আমি তোমাদেরকে এফএফ টোকেনের আপডেট, তার পাশাপাশি ডিসকাউন্ট ইভেন্ট এবং কি নতুনত্ব ইভেন্টের ব্যাপারগুলো জানিয়ে দিতেছি। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তুমি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটা দেখতেছো, এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমি যে জেলা থেকে দেখতেছি সেটা কমেন্ট সেকশনে আমি লিখে দিব, একইভাবে তোমরাও কিন্তু লিখে দিতে ভুলবা না। আর যারা যারা ইন্ডিয়া থেকে দেখতেছো, ইন্ডিয়ার কোন জেলা থেকে দেখতেছো সেটাও কিন্তু লিখে দিও। আর হ্যাঁ, আমি কিন্তু তোমাদের প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে তোমরা প্রত্যেকেই কমেন্ট সেকশনে তোমাদের পার্সোনাল ওপিনিয়ন ইয়ানি কোন জেলা থেকে দেখতেছো সেটা কিন্তু লিখে দিতে একদমই ভুলবাই না। তো যাই হোক, আমি তোমাদেরকে নতুন ডিসকাউন্ট ইভেন্টগুলোর ব্যাপারে ক্লিয়ার করে দিই। তার আগে তোমাদেরকে কালকে যে ইভেন্টটা একশো পার্সেন্ট কনফার্ম আসবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ মিনি ইউজের চারটা স্ক্রিন, এই চারটা স্ক্রিন আসবে। আর এই চারটা স্ক্রিন আসার পরবর্তীতে তোমরা কিন্তু স্পিন করার মাধ্যমে নিতেও পাবে, যেটা একশো পার্সেন্ট ভাবে কালকে যেহেতু আসবে, যার কারণে এটা তোমাদেরকে সংক্ষেপ টাইমে জানাই দিলাম। এবার আমি তোমাদেরকে বলে দিই মিনি ইউজের লাখ রয়্যালের ইভেন্টের মতো আপকামিং সাথে কোন কোন রয়্যালের ইভেন্ট আসবে সেটা তোমাদেরকে এবার দেখাই দিতেছি। যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ বিভিন্ন ঠোঙ্গা বা বিভিন্ন বাক্সর উপর ভিত্তি করে কিন্তু এই আমাদের লাখ রয়্যালের ইভেন্টটা কিন্তু আসবে, যেটা কিনা আমাদের টোকেন টাওয়ার ইভেন্টের ভিতরে দেখতে পাবো। আর যদি ইভেন্ট আসে সেক্ষেত্রে কিন্তু মোটে চারটা বান্ডেল আসবে। তোমরা যারা যারা পুরোনো প্লেয়ার তারা তো জানোই যে এই ইভেন্টটাই কিন্তু আগে আমাদেরকে দেওয়া হয়েছিল ইনকিউবেটারের মাধ্যমে। এখন যেহেতু ইনকিউবেটার চলে না, যার কারণে কিন্তু টোকেন টাওয়ারের ভিতরে এই সব বান্ডিলগুলো আর কি রিটার্ন দেওয়া হচ্ছে। আর এই বান্ডিলের পাশাপাশি কিন্তু এর উপর ভিত্তি করে কিন্তু গান স্ক্রিনও বানানো হয়েছিল, সেই গান স্ক্রিনগুলো রিটার্ন আসবে। সেগুলো যেভাবে আসবে সেটা তোমাদেরকে দেখাই দেবো। তার আগে তোমরা এই বলতে গেলে মানে যে আমাদের টোকেন টাওয়ার ইভেন্ট আসবে সেটা কীরকমভাবে আসবে বা কীরকমভাবে কাজ করে সেটা তোমাদেরকে বলি। এখানে কিন্তু তোমাদেরকে সরাসরি যদি বান্ডেলগুলো না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু টোকেন দিয়ে তোমরা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। এমন না যে আনলিমিটেড তোমাদেরকে ডায়মন্ড খরচ করতেই হবে আর কি, বলতে গেলে এভাবেই কিন্তু টোকেন টাওয়ার ইভেন্টগুলো কাজ করে। আর এখান থেকে তোমাদের যে বান্ডেলটা পছন্দ সে বান্ডেলটা কিন্তু নিতে পারবে আর কি সেভাবে। আর যদি আমাদের বলতে গেলে গান স্কিনগুলো আসে বলতে গেলে একই থিমের উপর ভিত্তি করে সেগুলো যেভাবে আসবে সেটাও তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাও কিন্তু ভাই আমাদের টোকেন টাওয়ার ইভেন্টই, আর এটাও কিন্তু এইভাবে কিন্তু কাজ করবে আর কি। যেখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে কিন্তু ইউএমপির চারটা গান স্কিন আছে, আর এই চারটা গান স্কিন যদি তোমাদের কপাল ভালো বাঁধার মাধ্যমে ডাইরেক্টলি পেয়ে যাও সেক্ষেত্রে তো ভালো কথা, আর যদি না পেয়ে যাও সেক্ষেত্রে কিন্তু আনলিমিটেডভাবে তোমাদেরকে ডায়মন্ড খরচ করতে হবে না, তোমাদের কিন্তু দেওয়া হবে টোকেন, আর সেই টোকেন দিয়ে কিন্তু পরবর্তীতে এক্সচেঞ্জ করে নিতে হবে। যার কারণে তোমাদেরকে বলবো তোমাদের কিন্তু টেনশন নেওয়ার কোনো দরকার নাই ভাই, তোমরা কিন্তু পরবর্তীতে চাইলে কিন্তু টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবে আর কি। আর এই ইউএমপির গান স্কিনের ইভেন্টটা এবং কি ইউএমপি থিমের উপর ভিত্তি করে যে বান্ডিলগুলোর ইভেন্টটা তোমাদেরকে দেখাই দিলাম একটু আগে টোকেন টাওয়ারের, এই ইভেন্টগুলো কিন্তু একই সঙ্গে একই সাথে কিন্তু আসবে আর কি। বলতে গেলে ইভেন্ট দুই একদিন পরেও আসতে পারে, বা একটা টোকেন টাওয়ার ইভেন্ট চলে যাওয়ার পরবর্তীতে পরবর্তীতে আরেকটা টোকেন টাওয়ার ইভেন্ট দিবে, বলতে গেলে এভাবে কিন্তু দেওয়া হবে, যেটা কিন্তু একশো পার্সেন্ট কনফার্ম হবে আদার্স বেশ একটা সার্ভারে দেওয়া হয়েছে, একইভাবে আমাদের বাংলাদেশ সার্ভারে দেওয়া হবে, যখন এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সপ্তাহে কিন্তু আমাদের গেমের ভিতরে buy one get two free event আসবে, যেটা কিনা পুরোনো সময় আমাদের গেমের ভিতরে আসছিল, সেটা কিন্তু আবারও আমাদের গেমের ভিতরে রিটার্ন করার মাধ্যমে কিন্তু আমরা ইভেন্টটা দেখতে পাবো। আর buy one get two free ইভেন্টটা যেভাবে আসবে সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু buy one get two free event, যেখানে প্রথমত আমাদেরকে একটা ডিসকাউন্ট দেওয়া হয় এবং কি সেই ডিসকাউন্টের মাধ্যমে কিন্তু আমরা অনেকগুলা জিনিস নিতে পারি। আমি তোমাদেরকে ডাইরেক্টলি প্রসেস আঙ্গিকে কীভাবে কাজ করে সেটা তোমাদেরকে বলি। উপরে তোমরা দেখতে পাচ্ছ ছয়টা কিন্তু অপশন, ছয়টার মধ্যে কিন্তু তোমাদেরকে যে কোনো একটা অপশন থেকে একটা কিন্তু তোমাদেরকে বলতে গেলে জিনিস সিলেক্ট করতে হবে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে ছয়টা অপশনের মধ্যে ছয়টা জিনিসই আমরা সিলেক্ট করে নেব। ছয়টা জিনিস সিলেক্ট করার পরবর্তীতে তোমরা দেখতে পাচ্ছ তোমরা কিন্তু দুইশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে কিন্তু আমরা নিতে পারছি। আর যদি কপাল ভালো থাকতো সেক্ষেত্রে কিন্তু আমরা একশো নিরানব্বই ডায়মন্ড দিয়েও নিতে পারতাম। বলতে গেলে এইভাবেই কিন্তু এই buy one get two free ইভেন্টটা কাজ করে, যেটা তোমরা কম বেশি সকলেই জানো। আর এই ইভেন্টটাই কিন্তু আপকামিং সত্রে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে, যেটা কিনা অনেক বড় একটা ডিসকাউন্ট ইভেন্টও তোমরা বলতে পারো। আর এটা কিন্তু একশো পার্সেন্ট কনফার্ম আমাদের যদি আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের মার্চ মাসের বলতে গেলে আসবে আর কি। তবে স্বাভাবিকভাবে হুটহাটভাবে দেওয়ার চান্সেস খুব কম, যদি আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের মার্চ মাসে যে অনেকগুলা কলাবেশন হবে, একে তো আমাদের রমজান স্পেশাল কলাবেশন হবে, তার পরবর্তীতে থালা কলাবেশন হবে, তার পাশাপাশি আরও অনেক কয়েকটা কলাবেশন কিন্তু মার্চ মাসে হবে। সে কোনো একটা কলাবেশনে কিন্তু আমাদেরকে দেওয়া হবে আর কি এই ডিসকাউন্ট ইভেন্টটা, যেটা কিনা স্পেশালি হবে সেই কলাবেশনের থিমের উপর ভিত্তি করেই আর কি ডিজাইন টিজাইন করা হবে, যেটা জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি বলে দিচ্ছি আপকামিং সত্রে আমাদের এফ এফ টোকেন যদি আপডেট হয় সেক্ষেত্রে আমরা কোন কোন জিনিস দেখতে পাবো, যতগুলো প্রশ্ন আছে এই রিলেটিভ সবগুলো তোমাদেরকে বলে দিই। শুরুতে তোমাদেরকে বলে দিই, বর্তমানে আমরা যদি এফ এফ টোকেন স্টোরে আসো সেক্ষেত্রে তোমরা দেখতে পাবে এখন পর্যন্ত কিন্তু ভালো কোনো বান্ডিল অ্যাড করে দেওয়া হয় নাই। এখানে লক করলে দেখতে পাবে শত যত সব আজাইরা লিমিটেড বান্ডিলগুলোই অ্যাড করে দেওয়া হয়েছে। আর এখানে ভাই এই বান্ডিলগুলো কিন্তু সবার কাছেই অ্যাভেলেবেল আছে, যার কারণে কিন্তু তোমরা এখন এই বান্ডিলগুলো নিলেও ভাই কোনো কিছুই করতে পারবে না, কারণ ভাই এগুলা যেগুলো সবার কাছে আছে সেগুলো তো ভাই আনরেয়ার বান্ডিল।
আর আনরেয়ার বান্ডিল পড়লে তো ভাই তোমরা জানোই যে ফ্রি ফায়ারে কেউ তোমাদেরকে ভাও দেবে না আর কি। তারপরে যারা ভালো খেলে তারা তো ভাই ভালোই খেলে, আর যারা ভাই এইসব বান্ডিল পরে তাদেরকে ভাই নবরা বলে, বট বলে, যার কারণে কিন্তু এই বান্ডিলগুলো তোমরা অনেকেই পছন্দ করো না। তো যাই হোক, পছন্দ না করলেও ভাই তোমাদের জন্য অনেক বড় একটা সুখবর আছে, কারণ এই আমাদের এফ এফ স্টোরে বলতে গেলে এফ এফ টোকেন স্টোরেই কিন্তু আপকামিং সত্রে আমাদের অনেক ভালো ভালো বান্ডিল অ্যাড করে দেওয়া হবে। কোন কোন বান্ডিলগুলো অ্যাড করে দেওয়া হবে সেটা তোমাদেরকে একশো পার্সেন্ট কনফার্মে দেখিয়ে দিতেছি। তার আগে তোমাদেরকে বলি, বর্তমানে আমাদের যে মানে এফ এফ টোকেন স্টোরটা আছে সেটা কিন্তু মানে যেভাবে আছে সেভাবে কিন্তু থাকবে না, পরবর্তীতে ফুল টু ফুল চেঞ্জেস থাকবে, যার মধ্যে দুই একটা বান্ডিল হয়তো বা সেমভাবে থাকতে পারে, বাকি বেশিরভাগ বান্ডিলে কিন্তু সেমভাবে থাকবে না আর কি। আর পরবর্তীতে যদি আমাদের বান্ডিল আসে সেক্ষেত্রে যে বান্ডিল আসবে সেটা তোমাদেরকে এবার প্রপারলিভাবে দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ যে বান্ডিলটা এখন অবধি হাই চান্সেস আছে আমাদের পরবর্তী যদি F F token store update করে দেওয়া হয় সেক্ষেত্রে এই বান্ডিলটা আসার। আর পার্সোনালি গাইজ এটা কিন্তু পুরোপুরি আমাদের বলতে গেলে ক্রিকেটের থিমের উপর ভিত্তি করে বানানো হয়েছে, যার কারণে যারা যারা ক্রিকেটকে পছন্দ করো তারা কিন্তু ক্রিকেটের এই বান্ডিলটা নিতে পাবে আর কি আমাদের এফ এফ টোকেন স্টোরের ভিতরে যখন দেওয়া হবে তখন। আর এখানে কিন্তু আমাদের হেলমেট, তার পাশাপাশি এর জুতো, প্যান্ট যত কিছু আছে সবগুলো কিন্তু ভাঙা ভাঙা আঙ্গিকে থাকবে আর কি। বলতে গেলে ডাইরেক্টলি তোমরা পুরো বান্ডেল নিতে পারবে এমন না, প্রত্যেকটাই তোমাদেরকে পঞ্চাশটা এফ এফ টোকেন দিয়ে আর কি এক্সচেঞ্জ করে নিতে পারবে। আর এখন তোমাদের অনেকের আবার একটা প্রশ্ন থাকতে পারে, আমি যে তোমাদেরকে প্রথমেই বললাম যে হিপ হপ বান্ডিলের কথা, তো সেই হিপ হপ বান্ডিলটা আমি ভাই প্রথমে দেখার মূলত কারণটা হলো তোমাদের অ্যাটেনশন পাওয়ার জন্য, বা তোমরা ক্লিক রোডও বলতে পারো। তবে তোমাদেরকে একটা কথা বলে রাখা ভালো, আমাদের যদি এফ এফ টোকেন পরবর্তীতে স্টোর আপডেট করে দেয় সেক্ষেত্রে কিন্তু পরবর্তী আমাদের ওবি আপডেটে কিন্তু আপডেট করে দেওয়া হবে, বলতে গেলে ওবি ফোরটি ফোর আপডেটে কিন্তু আমরা চেঞ্জেস দেখতে পাবো আর কি। তো যাই হোক, ভিডিওটা একদমই শেষ পর্যায়ে আসার পরবর্তীতেও যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখতেছো তারা কমেন্ট সেকশনে ইয়েস কথাটা লিখে দিও, কারণ আমি দেখতে চাই তোমরা এই লাস্ট অব্দি কে কে ভিডিওটা দেখলা। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এটুকুই বোঝানোর জন্য ছিল। ভিডিওটা লাইক করতে বললেন, চ্যানেলে প্রথমবার থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো। যারা যারা এই ব্যাপারগুলো জানে না তাদের কাছে শেয়ার করার দায়িত্ব আমি তোমাকেই দেবো, অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবো না। তো ভিডিওটা এটুকুই, টেক কেয়ার।